Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, আজকে আরেকটা নতুন দিন। এর মধ্যে তো আমরা অনেক আনন্দ করি, কিন্তু আসলে সব কিছু ভিডিও করে দেখানো হচ্ছে না, কারণ এত ব্যস্ততা, সেজন্য সব সময় যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব সেটা হয় না। তবে যতটুকু সম্ভব অতটুকু শেয়ার করার চেষ্টা করছি। তা আজকে সকালবেলা উঠেই আন্টি আর আমাদের হেল্পিং হ্যান্ড আপা আছেন, ওনারা দেখলাম নাস্তা রেডি করে টেবিলে দিয়ে দিয়েছেন। তো আমি, আমার বোন, আমার বোনের হাজব্যান্ড আমরা নাস্তা করে নিলাম। ছোট বোনের হাজব্যান্ড জবে চলে গেল, ছোট বোন কিছুক্ষণ পরে যাবে, তবে ও এখন আমাকে একটু সময় দিবে। আমরা নাস্তা করার পর আমরা চিন্তা করলাম যে একটু ফার্মভিউ সুপার মার্কেটে যাই। আমাদের বাসার আশেপাশে তো এগুলোতে গেলে আমাদের সুবিধা হয়। তো আমি যাচ্ছি আমার একটা গ্লাস নেওয়ার জন্য। আমার চোখের অবস্থা ভালো আলহামদুলিল্লাহ। লন্ডনের ডাক্তাররা সবসময় বলেন যে আপনার চোখ ভালো, কোনো সমস্যা নেই। কিন্তু লাস্ট টাইম একবার বললেন যে আপনি একটা রিডিং গ্লাস নিতে পারেন। তো আমার ডক্টর যেই টাকাটা বললেন ফ্রেম সহ, আমি বললাম যে না, আমি দেশে যাচ্ছি, তাহলে আমি দেশের থেকে বানিয়ে নিয়ে আসবো। এইটা আবার আমি শুনেছি আমার আপার কাছ থেকে। আপা বলেছে যে বাংলাদেশে তুমি যদি যাও খুব ভালো ভালো ফ্রেম সহ তুমি বানিয়ে আনতে পারবে, আর দামও খুব কম পড়বে। তা বললাম ঠিক আছে। তো আমার বোনকে বললাম কি যে চলো তোমার পরিচিত যেই শপটা আছে, ও অনেক ভালো একটা ছেলে, ওর কাছ থেকে আমার বোন অনেক বছর ধরে গ্লাস বানিয়ে নেয়, ওর তো অনেক পাওয়ার দিয়ে গ্লাস পরতে হয়। তো ও আর আমি চলে আসছি, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমার বোন যে ইউনিভার্সিটির টিচার, ওকে দেখলে কিন্তু মনে হয় না, ওকে মনে হয় একটা স্টুডেন্ট। তো এই তো আমরা চলে আসছি ফার্ম গেটে, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, মানে বাটার যে একটা শপ আছে না, ওই শপটার কয়েকটা শপ পরেই হচ্ছে ওদের শপটা। খুব ভালো ছেলেটা, অনেক ভালো। আমার বোন মানে সব সময় ওদের প্রশংসা করে যে আপু ওরা এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে দেয়, মানে গ্লাসের জন্য পাওয়ার সব কিছু ওরা এখান থেকে মানে করে দেয় আমার বোনের জন্য। তো আমরা আসার পর ও বললো যে আপু আপনার একটু চা খান, আমার বোন আবার খুব টায়ার্ড, ও বাসার থেকে চা খেয়ে আসেনি। তো বললো যে ঠিক আছে, ও না করলো না, আমরা দুজন একটু চা খেলাম। এখন আমরা আবার বাসার দিকে যাচ্ছি। দেখেন রাস্তায় হেঁটে হেঁটে যাওয়াটা কিন্তু ভালো লাগে। তা আমি বললাম তুমি কিছু দেখো, বলে কি আল্লাহ ফুটপাতের জিনিস আমি কি দেখবো? আমি বলি না, আমার ফুটপাতের জিনিস আমার সব ভালো লাগে। আমার বসুন্ধরা বলো, আমার যত ব্র্যান্ডের সব বলো, আমার ফুটপাতের জিনিস বলো, আমার সব কিছু খুব ভালো লাগে। মানে সব কিছু দেখি, সব কিছুই সুন্দর, রঙিন মনে হয়, মানে কিছুটা বাচ্চাদের মতো। আমার এই যে দেখছি চুড়ি, কানের দুল, এগুলো দেখলেও ভালো লাগে, যে আল্লাহ কি সুন্দর সব কিছু। তো আমরা দেখতে দেখতে আমরা তেজগাঁও কলেজের সামনে দিয়ে যাচ্ছি। তেজগাঁও কলেজ দেখলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। আমি যখন ঢাকা সিটি কলেজে পড়তাম তখন অনার্স ফাইনাল পরীক্ষার সিটটাই তেজগাঁও কলেজে পড়েছিল। তখন আমার মেয়ে আদ্রিতা আমার ছয় মাসের পেটে। এই তেজগাঁও কলেজে আমি সিঁড়ি বেয়ে বেয়ে, তখন লিফট আমি দেখিনি, সিঁড়ি বেয়ে বেয়ে পাঁচতলা না ছয়তলায় আমার সিট পড়েছিল। তো আমি একবার পরীক্ষা দিতে গিয়ে পড়ে যেতে নিয়েছিলাম, মানে তখন যদি আমি পড়ে যেতাম আমার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো এই ছয় মাসের বেবি পেটে নিয়ে কিন্তু আমি সম্পূর্ণ পরীক্ষাটা কমপ্লিট করেছিলাম। তো খুব মনে পড়ে তেজগাঁও কলেজ দেখলে। আর তেজগাঁও কলেজের আশেপাশে আমরা প্রাইভেট পড়তে আসতাম। এখানে আমি ইংলিশ, তারপর ম্যাথ, এগুলো আমি তেজগাঁও কলেজের প্রফেসরদের কাছে প্রাইভেট পড়েছি। এখানে খুব পপুলার ছিল সেই সময়। একটা স্যার ছিলেন মঞ্জু স্যার, উনি ইংলিশ পড়াতেন, ওনার কথা আমার মনে আছে। আরেকটা স্যার ছিলেন একটু কি বলে পায়ে প্রবলেম ছিল, উনি বসে বসে হাঁটতেন, উনি ম্যাথ পড়াতেন, নামটা ভুলে গেছি। তো ওনার বাসায় আমি এসে পড়েছি, আমার মনে আছে। তো অনেক স্মৃতি না সেই স্টুডেন্ট লাইফের, মানে আমাদের স্টুডেন্ট লাইফটা তো এই ফার্ম গেটটা জুড়েই ছিল, যেহেতু আমি এখানকার স্কুলে পড়তাম আর শহীদ আনোয়ার কলেজে পড়তাম আর ঢাকা সিটি কলেজ থেকে মাস্টার্স করেছিলাম। অনেক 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 স্মৃতি। তো যাক, আমরা যাচ্ছি। আসলে জায়গায় জায়গায় আন্দোলন, এত আন্দোলন হচ্ছে। এখানে এসে দেখি কয়েকজন ছেলেপেলে রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে, মানে গাড়ি এগুলো যেতে দিচ্ছে না। তা আমরা আবার এখানে এসে রিক্সা নিয়ে এখন বাসার দিকে যাব। এখানে আবার অটো খুব ভালো পাওয়া যায় দেখলাম। তো ফাইনালি আমরা চলে আসলাম। এই তো আমাদের তেজকুনিপাড়া যাওয়ার রাস্তা, অনেক স্মৃতি। স্কুল তেজগাঁও সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়টা আমার ছিল, আমরা সব ভাই বোনই পড়েছি এই স্কুলে।
তো স্কুলে পড়া অবস্থায় মানুষের কত স্মৃতি থাকে না? যেমন আমার স্কুলের বান্ধবী সাথী, ও কিন্তু লন্ডনে থাকে, ও কিন্তু আসছে বাংলাদেশে, ও নাখালপাড়ায় থাকে, আমি তেজকুনি পাড়ায়। আমরা তো আসার আগে থেকেই চ্যাটিং, কি করব দুজনে গিয়ে, এ করবো সে করব। মানে এই যে স্মৃতি, এই যে এত বছরের একটা সম্পর্ক, এগুলো কিন্তু মানে ভোলার মতো না। যেমন সাথী বলেন, আমার আরেক ফ্রেন্ড আছে দোলা, অনেকে আছে স্কুলের ফ্রেন্ডরা, ওদেরকে কিন্তু বান্ধবী মনে হয় না, ওদেরকে মনে হয় কি আমার নিজের বোন, একদম আপন বোন, এমনই মনে হয় আমার কাছে। তো এই রাস্তাঘাট, এই স্কুলের গেট দেখলাম বাচ্চারা বের হয়ে আচার খাচ্ছে, ঝালমুড়ি খাচ্ছে। অনেক ইচ্ছে হয়েছিল যে আমি স্কুলের গেটে একটু যাই, স্কুলটা ভিডিও করি, মানে আমাদের স্কুল অনেক মায়া লাগে দেখে। তারপরে আবার সময় হলো না যে না স্কুলে এখন দাঁড়াবো, ভালো লাগছে না। বাংলাদেশে এই যে ভ্যানের উপরে যে সবজিটা বিক্রি করে, এটা আমি খুব পছন্দ করি। এটা হচ্ছে আমাদের একটা ভাইয়ার বাসা, অনেক পুরাতন ছিল, সেই বাসাটাকে ওনারা একদম নতুন করেছে। দেখে অনেক বেশি ভালো লাগলো, বাসাটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো যেতে যেতে মানে টেইলার্সের দোকান সব কিছু, ইস এত ভালো লাগে। আর সব সময় মনে হয় কি জানেন, সব আছে, সবার বাড়িঘর আছে, সবাইকেই দেখছি। কিছু কিছু আপনজন, যেমন আমার মা নেই এই এলাকা থেকে, আমার ভাইয়ের বন্ধুর মারা নেই, মানে যারা আমাদের সবসময় চোখে দেখা মানুষ, অনেকেই চলে গেছে পৃথিবী থেকে, খারাপ লাগে। তো এটা হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ডের বাসা, এটা হচ্ছে হোন্ডার গলিতে। তো ওদের বাসাটাও দেখলাম ভেঙে ওরা আবার অ্যাপার্টমেন্ট করছে, খুব ভালো লাগছিল। মানে প্রত্যেকটা বাসায় স্মৃতি। তো এখানে আবার যেতে যেতে বাসার গেটেই দেখলাম বটি দাঁড় করাচ্ছে, মানে একদম ছোটবেলার সেই সাউন্ডগুলো শুনলাম, আমার এত ভালো লাগে এগুলো শুনে। তো ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে কোনো রকম একটু ফ্রেশ হয়ে আবার বের হয়ে গেছি। এখন আমি একাই বের হয়েছি, কারণ আমার একটা দাওয়াত আছে আমার আরেক রিলেটিভের বাসায়। আমার বোনকে বললাম তুমি চলো, ও বলে যে না আমার ইউনিভার্সিটিতে ক্লাস নিতে হবে। আমার বোন ওর ইউনিভার্সিটিতে খুবই খুবই পপুলার টিচার, ওর জন্য আমি দেখলাম স্টুডেন্টরা খুব পাগল, মানে ওর ক্লাস নিতেই হবে। তা আমি আমার যে রিলেটিভের বাসায় এসেছি, এটা হচ্ছে আফতাবনগর। তো ওরা আবার আমাকে হেল্প করেছে, ও এখানে দুটো বাড়ি করেছে খুব সুন্দর। তো ও আমাকে দেখাচ্ছিল, আপু দেখো বনশ্রী এই পাশে, আফতাবনগর ও পাশে। আমার তো অনেক ভালো লাগছিল। আর ও হচ্ছে আমার একটা কাজিন সিস্টার, আমার আব্বার দিক দিয়ে। তো ওর বাসায় এসে অনেক ভালো লাগলো। আসলে ওর বাসায় আর ভিডিও করতে ইচ্ছে হয়নি।
এই জায়গাটা খুব ভালো লেগেছে যে নৌকা দিয়ে হেঁটে হেঁটে পার হওয়া। আসার পর তো এখানে আবার একটা নার্সারির মতো পেয়ে গেলাম। এগুলো তো জানেনই আমি খুব পছন্দ করি, তো অনেক ভালো লাগছিল। মনে হচ্ছিল ইস, দেশে যদি থাকতাম কি সুন্দর করে বাগান বাড়ি বানাতাম ছাদের উপরে। এই হচ্ছে আফতাবনগর, এত সুন্দর। আমার সেই কাজিন সিস্টারের প্লটটা দেখতে এসছি। ও এখানেও আরেকটা বাড়ি করবে, মানে ইতালিতে থাকে। ও যে কত কিছু করেছে আলহামদুলিল্লাহ। আমি তো মানে ওর বাড়িঘর থেকে অবাক যে এত বুদ্ধি ওদের। আফতাবনগরে আমি বোধহয় প্রথম আসলাম। এত সুন্দর আফতাবনগর সম্পর্কে সত্যি আমার অত আইডিয়া ছিল না। যদি আইডিয়া থাকতো অনেক বছর আগে হয়তো বা এখানে কিছু কিনতে পারতাম। আফতাবনগরে এখন অনেক দাম বেড়ে গেছে। আমরা এখন আছি এফ ব্লকে। এফ ব্লকে দেখলাম এক কোটি প্লাস কাঠাপ্রতি। সুন্দর, অনেক সুন্দর পরিকল্পিত শহর। আসলে ইস্টার্ন হাউজিংয়ের সবগুলো মানে তাদের যে প্রজেক্ট আছে আমি দেখলাম খুব সুন্দর। একটা সময় কিন্তু আমরা ছোটোবেলা থেকে জহুরুল হক খানের প্রজেক্টের নাম শুনে আসছি না, যে ইস্টার্ন প্লাজা, তারপর এই আফতাবনগর, বনশ্রী, এগুলোকে এক সময় মানে দূরে ভাবতাম যে অনেক দূরে, কিন্তু এখন দেখলাম যে না, খুব সুন্দর, ভালো লাগছে। তো আমি আফতাবনগর থেকে বাসায় চলে আসছিলাম। অনেকক্ষণ রেস্ট নিয়ে আমার ভাগনাকে ফোন দিলাম যে চলো আমরা একটু ঘুরে আসি। তো আমার ভাগনা বলল কি যে চলেন। তো আজকে মঙ্গলবার, নিউ মার্কেট গাউসিয়া সব বন্ধ। বললাম যে চলো তাহলে আমরা ইস্টার্ন প্লাজায় আমরা একটু শাড়ি দেখে আসি। আমার আবার এবছর একটা শাড়ি কিনতে হবে, আমি তো এমনিতে শাড়ি পরি না। তো লন্ডনে আমার এক রিলেটিভের বিয়ে আছে, তা ওনারা সবাই শাড়ি পরবেন, আমাকেও পরতে বলেছেন। তাই আমি বললাম ঠিক আছে, আমি তাহলে একটা শাড়ি দেখি। তো এখানে আবার আমাদের আরেকটা রিলেটিভের গোল্ডের শপ আছে, ববি জুয়েলার্স, এটাও আমার আব্বার চাচা হন। তা আমি বললাম যে একটু আঙ্কেলের দোকানটা ঘুরে আসি। তো এখানে এসে কিছু গোল্ড দেখলাম। আজকে ছিল গোল্ড ওয়ার্ল্ডের সবচেয়ে হাই প্রাইসে, কেনার প্রশ্নই ওঠে না। তো চাচাকে বললাম এটা দেখান সেটা দেখান, চাচা দেখাচ্ছিল। সুন্দর ডিজাইনগুলো অনেক সুন্দর। ওনাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, চাঁদনি চকেও আছে, এখানে আছে, আরও কয়েকটা আছে হয়তোবা। আমার মানে অনেক দিন ধরে আমি দেশ থেকে দূরে, তো অত মনে নেই। তবে এই পেন্ডেন্টটা খুব ভালো লেগেছে। এখানে দু ভরির মতো আছে, দু ভরি প্লাস। তো চাচা বললেন এটা ফাইভ লাখের উপরে যেতে হবে। আশ্চর্য না, মানে মাথা ঘোরায়। কয়েক বছর আগেও এগুলো দেখা গেল বিশ পঁচিশ তিরিশ হাজারে আমরা কিনতে পেরেছিলাম, বড় জোর পঞ্চাশ হাজার, বড় জোর এক লাখ।
এখন পাঁচ লাখ প্লাস, মানে চিন্তা করা যায় যে এত টাকা দিয়ে এটা কিনবো? আল্লাহ, নিউ মার্কেট গাউসিয়াতে এমনি গোল্ড প্লেটেড কিনলেই বোধহয় আরও ভালো লাগবে। যদিও মোটামুটি যতটুকু গোল্ড আছে আলহামদুলিল্লাহ খারাপ নেই, ওগুলোই আমি আমার ছেলে মেয়েদের বিয়ের জন্য ব্যবহার করতে পারবো। দেখতে ভালো লাগে, দেখতে তো আর সমস্যা নেই। এই যে একজনের সাথে দেখা হলো, কথা বললাম, কয়েকটা শাড়ির দোকানে গিয়েছি। এখানে তো জ্যোতি দেখলাম, নীলাচল দেখলাম, মনে রেখোটা বোধহয় চলে গেছে। ছোটোবেলায় আসতাম স্কুল লাইফে, কলেজ লাইফে। তো সুন্দর কানির শাড়িগুলো দেখলাম, সুন্দর ছিল, কিন্তু অনেক দাম, আঠারো হাজার বিশ হাজার একদম শাড়ির দাম। তো আমার ভাগনা বললেন যে মামি আমরা কিন্তু আবার নিউ মার্কেট গাউসিয়া দেখব। ও আমার ছেলে, আমার বড় ছেলে, আমার ছেলে আমার পাশে থাকলে আমার আর কিচ্ছু লাগে না। আমার এই ভাগনাকে নিয়ে আমি এদিক সেদিক ঘুরি, আমার খুব ভালো লাগে। তো আমরা আবার ইস্টার্ন প্লাজার আরেকটা ফ্লোরে চলে আসছি। কিচেন দেখছিলাম, অনেক কিছু দেখলাম, এত সুন্দর সুন্দর। আর এখন তো ইন্ডাকশন চুলা অনেক চলছে, কারণ কি বন্ধ হয়ে গেছে যে গ্যাসের লাইন বা গ্যাসটাও নাকি ইদানিং খুব কম দেওয়া হচ্ছে, এই জন্য ইন্ডাকশন চুলার প্রতি মানুষের আকর্ষণ। আর এই চুলোগুলো আমি দেখলাম ফাইভ থাউজেন্ড করে। এখন আসলে কোম্পানি ভ্যারি করে, কোন ব্র্যান্ড মানে কতটুকু কার্যকারিতা দেয় সেটা আপনারা যারা ইউজ করছেন এদেশে তারাই বলতে পারবেন, আমি তো শুধু দেখছি। তো কয়েকটা ক্রোকারিজ শপে ঘুরলাম, কি সুন্দর না! আমার বাংলাদেশের সব ভালো লাগে, মানে কেমন যেন খুব সুন্দর, মানে মনে হয় যে এগুলো দেখলেই আমার শান্তি। বাংলাদেশে আমরা যারা বাইরে থেকে আসি, আমার মনে হয় এই নিউ মার্কেট, গাউসিয়া, এগুলো ফুটপাতগুলো, ফার্ম গেটের মানে মাছ বিক্রি করছে, এগুলো যেন একটা অন্যরকম অনুভূতি। আমার আসলে এবছরটা আসার অনেকগুলো তো কারণ ছিল, তারপরও আবার আমার শাশুড়ি, আমার আব্বা এদেরকে একটু দেখতে আসা, সব কিছু মিলে আর কি। তো দেখা যাক সবগুলো কাজ কমপ্লিট করে যেন সুন্দর মতো যেতে পারি, সেই দোয়াই আপনারা করবেন। আর আমার তো ঘোরাঘুরি থাকেই, আমার আসলে আমার যে মেন কাজগুলো সেগুলো ফাঁকে ফাঁকে আমি একটু ঘোরাফেরা করি। অনেকে ভাবে আমি ওদের সারাদিনই ঘুরছি, আসলে তা না, আমি আসলে বসে থাকি না। আমার ছোটো বোন বলে কি যে ওরা যখন আয়ারল্যান্ড থেকে আসে আপু, ওরা কিন্তু অত ঘোরে না, সারাক্ষণ বাসায় শুয়ে থাকে, তুমি কিভাবে এত সুন্দর করে ঘোরাফেরা করো? আমি আবার বললাম যে আমি শুয়ে বসে থাকতেই পারি না, আমার শুধু মনে হয় আমি হাঁটি, আর আমি যদি একটু শুয়ে বসে বেশি থাকি আমার অস্থিরতার মানে এই পায়ে একটু ব্যথা ব্যথা অনুভূতি হয়, তাহলে মনে হয় যে না আমি একটু ঘোরাঘুরি করি, হ্যাঁ একটু এক্সারসাইজ করি, এমনটা মনে হয়। তো আলহামদুলিল্লাহ হাঁটাহাঁটি করে ভালো লাগে। এই বাটির সেটটা খুব ভালো লাগছিলো, এগুলো আমি মানে ছোটোবেলায়, আমার আঠারো বছরে যেহেতু বিয়ে হয়েছে আমি ছোটোবেলাটাই বলতে পারি। আমার বিয়ের পরে আমার শাশুড়িকে দেখতাম ডাইনিং টেবিলের উপরে এই বাটিগুলো রাখতেন সেই সময়টায়, আজ থেকে চব্বিশ বছর আগের কথা। তো সেই বাটিগুলো এখনও আছে। এর আগের বার এসেও দেখে গেছি, আমার বাসায় আন্টিরও এগুলো আছেন। তো সব কিছু মিলে চমৎকার। এখনকার ক্রোকারি শপগুলোতে অনেক সুন্দর সুন্দর জিনিস। আমি কিছু কিছু জিনিস খুব পছন্দ করেছি, তারপর নিজেকে কন্ট্রোল করি যে না মুন্নি, এগুলো নেওয়া যাবে না, কারণ ওয়েট বেশি হয়ে যাবে। তো দেখা যায় এদিক সেদিক দিয়ে এত গিফট, আমার ছোট বোন দেখে আগে থেকে আমার জন্য দশ পনেরো কেজি রেডি করে রেখেছে। আমি তো খুব রাগ যে দেখো তুমি প্রত্যেক বছর এত কিছু দাও, আমার লাগেজ কিন্তু ভারী হয়ে যায়, আমার এয়ারপোর্টে রেখে যেতে হয়। আবার দেখা যায় আমি আমার হাজব্যান্ডের জন্য কিছুটা রেখে যাই, মানে আমার আমি আসছি, আবার আমি গেলে আমার হাজব্যান্ড আবার আসবে আমার শাশুড়িকে দেখার জন্য। তো সে জন্য আমি করি কি, যেটা এক্সট্রা হয় ওর জন্য রেখে যাই, কিন্তু ওরও তো অনেক কিছু থাকে। আর আশেপাশে বান্ধবী বলেন, অনেক পরিচিতরা বলেন যে আমার এই জিনিসটা একটু নিয়ে আসবে, এটা নিয়ে আসবে। আসলে এটা বলা যায় অল্প হলে ঠিক আছে, কিন্তু আসলে আমরা যারা আসি আমাদের সবারই কিন্তু নিজস্ব একটা ওজন দরকার যে না আমিও এটা নিতে চাই, আমারও এটা ইচ্ছে হয়। মানুষের জিনিসপত্র খুব বড় আকারে নিলে সেই সময়টা নিজের জিনিসটা নেওয়া যায় না। তবে ঠিক আছে, আমি যদি কারো হাফ কেজি এক কেজি নিয়ে যাই বা নিয়ে আসি, এটা ঠিক আছে। যেমন আমি আসার সময় আমার মনে হয়েছিল আমি অনেক কিছু আনতে চাচ্ছি আমার রিলেটিভদের জন্য, কিন্তু আমি আনতে পারিনি, কারণ দেখা যায় আমার ওয়েট খুব বেশি হয়ে যাচ্ছিলো, খুব মন খারাপ লাগছিল। তো আমার ছেলেটাকে বললাম কি, বাবা তুমি কি খেতে চাচ্ছ? ওদেরকে আজকে আবার আমি বিরিয়ানি খাবো রাতে। তো বলে কি মামি আমি এখন কিছুই খাবো না। আমি বললাম না রে বাবা, একটা কিছু তো খাবো, মার্কেটে আসলে সবাই ফুচকা খায়, যদিও আমার খুব পছন্দ না ফুচকা, আমি বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করি। কেন যেন আমার ছোটোবেলা থেকে এই যে বললাম যে স্কুল ফার্মগেট সুপারভিউতে আমরা ঘোরাফেরা, হ্যাঁ সেজান পয়েন্টে ঘোরাফেরা, কিন্তু আমি যে বাইরে খেতাম না কখনো। দেখতাম ছেলেমেয়েরা অনেক খেত, কেন খেতাম না, আমার ভালো লাগতো না বাইরের খাবারটা, মনে হতো যে না আমার সহ্য হবে না পেটে। বা ওই সময়টা আমি একটু হিসাবিও ছিলাম স্টুডেন্ট লাইফে, এটাও বলতে পারেন যে একটু টাকা জমাই করি সে করি। তারপরে আমার এখন মনে হয় যে না আমার হয়তো অ্যাসিডিটিটা বেড়ে যাবে, আমি অসুস্থ হলে কি হবে। আমি গতবার এসেছিলাম তখন আমি একটু লাচ্ছি খেয়ে খুব অসুস্থ হয়ে গেছিলাম, সেজন্য আমি ভেবে চিন্তে খাওয়া দাওয়া করি। তা আমি তারপরেও ফুচকা এখান থেকে দু তিনটা খেয়েছি। তো এই তো এখন আমরা কয়েকটা দোকান দেখার পর আমরা বের হয়ে যাচ্ছি। সন্ধ্যা ভালোই রাত হয়েছে আর কি, সন্ধ্যা তো হয়েছেই। তো আমি বললাম যে বাবা মানে কোন শপ থেকে বিরিয়ানিটা কিনলে ভালো হয়, মানে আমি আমি ভাবলাম যে না আমার বাসার সবাইকে আজকে বিরিয়ানিটা খাওয়াই আমি বাইরে থেকে। আমার তো প্রশ্নই ওঠে না যে আমি ওদেরকে রান্না করে খাওয়াবো। আমার এখানে আসলে আমার শুধু ঘোরাফেরা করতে ইচ্ছা হয়, বাসায় তো কাজ করি। তো আমার ছেলেটা বলল যে যেখান থেকে নিতে পারেন, যেখানে খুশি সেখান থেকে নিতে পারেন। আমি বললাম না বাবা, আমি একটু ভালো শপ থেকে নিতে চাই। তো আমরা একটা শপ থেকে নিয়ে নিলাম, কারণ বাজার স্টার কাবাবের থেকে। যদিও আমরা কাচ্চি ভাই বা সুলতান ডাইন এগুলো পছন্দ করি, কিন্তু সেদিন তো খেলাম ফ্রেন্ডের সাথে, খুব বেশি একটা এবার ভালো লাগেনি। তো নিয়ে নিলাম দেখি। তো বাসায় যাচ্ছি, যেতে যেতে কত মানুষের বিয়ে বাড়ি যে দেখছি। এটা হচ্ছে তেজকুনিপাড়া পোস্ট অফিসের সাইডটা। এই জায়গাটা একসময় কি ছিল, পোস্ট অফিস কি ছিল, এগুলো মনে পড়ে যায়। এখানে কত এসছি আমার শাশুড়ির সাথে, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায় বেড়াতে। একদম দুদিন পর পরই আমরা এখানে বেড়াতে আসতাম। অনেক স্মৃতি। মানে এইখান দিয়ে রিক্সা দিয়ে আমার মায়ের বাড়ি যেতাম, তিন টাকা রিক্সা ভাড়া ছিল। কত স্মৃতি না, সেই তিন টাকার যুগ। আদ্রিতা ছোট ছিল, ওকে যখন রিক্সা দিয়ে আমি আমার মায়ের বাড়ি যেতাম, ও রিক্সা উঠতে চাইতো না, ও স্লিপ খেয়ে পড়ে যেত। কেন পড়ে যাচ্ছ? আমাকে মানুষের কার দেখিয়ে দিত, প্রাইভেট কার, আমাকে সেই কারে উঠাও, আমি রিক্সা উঠবো না। মানে অনেক স্মৃতি আদ্রিতার সাথে। তো এই তো আমরা বাসায় চলে আসলাম। আজকে এ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।